শ্রী চরণ পদ স্মরি মনে মনে কোটি কোটি প্রণ তাহার চরণে শ্রী

জয় হনুমান সাগর জয় হে কপিস প্রভু কৃপা সাগর শ্রীরামের দূত বলধাম অঞ্জনার পুত্র পবন সুতনাম মহাবীর বজরঙ্গি তুমি হনুমান কুমতি কর সুমতি প্রধান কাঞ্চন বরন্তব তুমি হে সুবেশ কর্ণেতে তে শোভে কুঞ্চিত কেশ হাতে তব আর ধ্বজা বিরাজে সুন্দর গদটি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহুতব জগত বন্দন বিদ্যবান গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কার্যে তুমি যে আতুর সর্বদা রামের আজ্ঞা করিতে রাম সীতা লক্ষণ শুক্রূপ ধরে তুমি লঙ্কা প্রবেশিলেন ধরিয়া বিকটরূপ লঙ্কা দগ্ধ ভীম ভীমরূপ ধরি তুমি অসুর সংহর শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ কর সঞ্জীবনী তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হন্তাহে আনন্দিত মন রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান কইলেন তুমি ভাই ভরত সমান সহস্র বদন্তব গাবে যশ খায়াতি এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকাধি ব্রহ্মাদি যতেক দেবগণ নারদ সারদ আদি দেব ঋষিগণ যত আছে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রামসহ মিলাইয়া রাজপথ দিলে তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল রঙ্কেশ্বরের ভয়স হবে কম্পমান ছিল সহস্র যোজন সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যত কাজ আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সবরাম গানে চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে না রে স্মরণ লইনী প্রভু আমি যে তোমারই তুমি রক্ষক মোর দৌড়ি নিজে তেজ নিজে তুমি কর সম্বরণ তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন ভূতপ্রেত কাছে আসিতে না পারে মহাবীর তবনাম জন স্মরে রোগনাশ করো আর সর্বপীড়াহর মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর সংকটতে হনুমান উদ্ধার করিতে তার চরণে যেবা মন প্রাণ দিবে সর্বপরি রামচন্দ্র তপস্বী রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার চরণে যেবা মন প্রাণ দিবে এ যে সেইজন সেই সদা সুখ পাবে প্রবল প্রতাপ তব হে বায়ু নন্দন চার্য উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীরে রক্ষা করমতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয় সকলই সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রামায়ণ আছে তব নিকটেই শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কইলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই রামের চরণ এই সার কথা সব শোনো ভক্তগণ সব ছাড়ি সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করবে প্রধান দুঃখ দূরে যাবে সংকট কাটিবে জন হনুমন্তে স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চলিশা যে করেন পঠন সর্বকার্য সিদ্ধি লাভ করে সেইজন তুলসী দাস সর্বদাই শ্রীহরির দাস মনের মন্দির প্রভু করসদা বাস পবন সঙ্কট হরণ মঙ্গল মূর্তিরূপ শ্রীরাম লক্ষণ রঞ্জ প্রবল বিক্রম রাম নুগততি চালে সাহে থাই সমাপন হাই পদে থাকে জানমতি ইতি